হ্যালো বন্ধুরা, আজকে আমি ১৩ বছর বেবিদের জন্য কিভাবে গোল জামা কাটিং করতে হয় সেইটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ২.৫ গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। কাপড়টি প্রথমে উপরের পাটটি আমি কাটিং করব, তাই প্রথমে কাপড়টি আমি এভাবে দুপাটে ভাঁজ করে নিলাম, সমান করে আমি এখানে ৪ পাট করে নিব। এই যে দেখো, এখানে আমি ৪ পাটে ভাঁজ করে নিলাম। প্রথমে আমি উপরের সাইডটি কাটিং করে নিব। ১৩ বছর বেবিদের জন্য এখানে উপরের পাটটি আমি ১৩ ইঞ্চি নিয়ে নিলাম লম্বার মাপ। স্কেল দিয়ে দাগটি আমি সমান করে দিলাম। এখন উপরে শোল্ডারের মাপটি নিতে হবে। এখানে শোল্ডারের জন্য আমি ৬ ইঞ্চি নিব। গলার জন্য এখানে আমি ২.৫ ইঞ্চি নিব। আরমোলের জন্য আমি এখানে ৬ ইঞ্চি নিয়ে নিলাম। এখন বডির মাপটি নিতে হবে। এখানে ২৮ ইঞ্চি বডির জন্য এখানে আমি ৭ ইঞ্চি নিব। ৪ ভাগের ১ ভাগ ৭ ইঞ্চি নিয়ে নিলাম। ১ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিচে নিলাম ৬ ইঞ্চি, ১ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি গলাটি কেটে নেব। পিছনের গলাটি আমি ৪ ইঞ্চি নিলাম লম্বার মাপ। পিছনের গলাটি আমি গোল করে কেটে নিব। এই যে পিছনে আমি গোল গলা দিব, তাই গোল করে কেটে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিব। এই যে দেখো, আমি উপরের পাটটি কেটে নিলাম। এখন আমি সামনের গলাটি কাটিং করে নিব। এখানে পিছনের পাটটি সরিয়ে আমি সামনের পাটটি কেটে নিব। পিছনের গলাটি আমি ৩ ইঞ্চি নিলাম, ৪ ইঞ্চি নিলাম লম্বার মাপ। এখন সামনের গলাটি এখানে আমি ৫.৫ ইঞ্চি নিব। ১.৫ ইঞ্চি বাড়িয়ে আমি এখানে ৫.৫ ইঞ্চি নিয়ে নিলাম লম্বার মাপটি। এখন আমি কেটে নিব এভাবে। এখানে আমি পান গলার শেপটি তৈরি করে নিলাম। এই যে দেখো, গলাটি আমি কাটিং করে নিলাম। এখন আমি নিচে ঘেরের অংশটি কেটে নিব। এই যে দেখো, কাপড়টি প্রথমে এভাবে দুপাট করে নিব। তারপর এভাবে কোনাকুনিভাবে বাস করে আমি এভাবে ৪ পাট করে নিতে হবে। এই যে দেখো, এভাবে কোনা ধরে আমি এভাবে বাস করে নিব আড়াআড়িভাবে।
কোনাকুনিভাবে আমি ভাঁজ দিয়ে নিলাম, এখানে চার পাট করে নিলাম। এখন উপরের পাটটি আমি এভাবে রেখে কোমরের মাপটি নিয়ে নিব। এই যে কোমরের মাপটি এখানে আমি নিয়ে নিলাম। এখানে উপরের অংশটি আমি 13 ইঞ্চি লম্বা নিয়েছিলাম, 13 ইঞ্চি আমি বাদ দিয়ে নিচে লম্বার মাপটি নিয়ে নিব। এখানে লম্বা নিব আমি 37 ইঞ্চি, সেলাই নিব 1 ইঞ্চি, মোট 38 ইঞ্চি নিতে হবে। এই যে দেখো, উপরের 13 ইঞ্চি আমি বাদ দিয়ে লম্বার মাপটি এভাবে নিয়ে নিব। ফিতাটি এভাবে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মার্জিন করে নিব। এই যে দেখো, এখানে আমি 38 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিব। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এই যে দাগ বরাবর কেটে নিলাম। কোমরের অংশটিও আমি এভাবে কেটে নিব। এখানে আমি নিচের পাটটিও কাটিং করে নিলাম। এখন আমি হাতাটি কেটে নিব। এখানে বাকি কাপড়টুকু দিয়ে এখানে আমি রশি কেটে নিব, হাতা কেটে নিব। প্রথমে আমি হাতার অংশটি কাটিং করে নিব। এই যে দেখো, এখানে আমি চার পাট করে নিলাম। এখানে লম্বার মাপটি আমি 14 ইঞ্চি নিব। গেরের মাপটি এখানে নিব 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে আরমোলের শেপটি আমি কাটিং করে নিলাম। এখন দাগ বরাবর কেটে নিতে হবে। এই যে দেখো, হাতার অংশটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে আমি দুটি ফিতা তৈরি করে নিব।
এই যে এখানে দুটি ফিতা আমি কেটে নিলাম। এখন গলার অংশটি কাটিং করে নিতে হবে। এখানে আমি গলাটি রেখে কাপড় থেকে গলা কেটে নিব। এই যে দেখো, কাপড়টি এখানে আমি দুপাট করে নিলাম। গলাটি এভাবে সুন্দর করে বসিয়ে আমি দাগ দিয়ে নিব। সাইডে আরও 1 ইঞ্চি বাড়তি রেখে এভাবে কেটে নিব। এই যে দেখো, সাইডে 1 ইঞ্চি বাড়তি রেখে আমি সামনের গলাটি কাটিং করে নিলাম। এখন আমি পিছনের গলাটিও কেটে নিব এভাবে। একইভাবে আমি পিছনের গলাটিও কেটে নিলাম। এখন এখানে আমি জিপারের জন্য একটি কাপড় কেটে নিলাম। সবগুলি পার্ট আমি জামার জন্য এখানে সবগুলি পার্ট কেটে নিলাম। এই যে দেখো, এভাবেই চাইলে তোমরা ১৩ বছর বেবিদের জন্য গোল জামা কাটিং করে নিতে পারো খুবই সহজ নিয়মে।